মনিকার খামারের চারশো হাঁস প্রতিদিন কত টাকার খাবার খায় এবং কত টাকার ডিম দেয়, আজকের পুরো ভিডিওটি না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না আসলে হাঁস পালন কতটা লাভজনক একটা ব্যবসা। আজকে মনিকা, তোমার খামারের চারশো হাঁস প্রতিদিন খাবার খায় কয় কেজি করে?
হ্যাঁ হ্যাঁ, এখন খাবার খাচ্ছে আপনি
প্রতিদিন ষাট, পঁচপান্ন থেকে ষাট কেজি খাবার খাচ্ছে।
পঁচপান্ন কেজি খাবার খাচ্ছে এখন। হ্যাঁ,
তোমার খামারের হাঁসগুলো পঁচপান্ন থেকে ষাট কেজি খাবার খাচ্ছে। তো আমরা ধরো ষাট কেজি খাদ্যেরই হিসাব করবো, বুঝছো?
হুম,
এক কেজি খাদ্যের দাম কত?
চুয়ান্ন টাকা কেজি।
এক কেজি খাদ্যের দাম চুয়ান্ন টাকা।
হ্যাঁ,
তাহলে ষাট কেজি খাদ্যের দাম কত?
আপনার
আপনারা একটু হিসাব করার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওটা দেখলে আপনিও বুঝতে পারবেন আসলে হাঁস পালন কতটা লাভজনক একটা ব্যবসা, তাই না মনিকা?
হ্যাঁ
পঁচপান্ন চুয়ান্ন গুণন হচ্ছে ষাট। আপনারা একটু হিসাব করেন। আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে হাঁস পালনের সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো, বুঝছো?
হ্যাঁ,
আপনারা যারা হাঁস খামার দিতে চাচ্ছেন, হাঁস পালন কতটা লাভজনক একটা ব্যবসা, আজকের পুরো ভিডিওটি দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন হাঁস পালন আসলে কতটা লাভজনক একটি ব্যবসা। পঁচপান্ন ষাট কেজি খাদ্যের দাম চুয়ান্ন গুণন ষাট কয় টাকা হচ্ছে? বত্রিশশো চল্লিশ টাকা।
বত্রিশশো চল্লিশ টাকা,
তোমার এই চারশো হাঁস প্রতিদিন বত্রিশশো চল্লিশ টাকার খাবার খায়, তার বিনিময়ে কি পরিমাণ ডিম দেয় এবং কত টাকার ডিম দেয় আজকে আপনাদেরকে একটা একটা করে ডিম তুলে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে মনিকা?
চল্লিশ টাকা খাবার খায়। আচ্ছা,
তো আজকের এই ভিডিওটা দেখবেন, মুগরির খামার করে লস খাইছেন যারা, গরুর খামার করে লস খাইছেন যারা, আজকের এই ভিডিওটি দেখবেন তারা, তাই না মনিকা?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কোন খামার করে লস খাওয়ার পরে হাঁসের খামার করছো?
গরুর খামার।
মনিকা মূলত গরুর খামার করে কত লক্ষ টাকা লস খাইছ?
দশ লক্ষ টাকা লস খাওয়ার পর
মনিকা গরুর খামার করে দশ লক্ষ টাকা লস খাওয়ার পরে ইউটিউবের ভিডিও দেখে হাঁস খামারত আসে, আল্লাহ রহমত মনিকা মনিকার ভাগ্য ভাগ্যের চাকা ঘুরাইতে পারছে, তাই না?
এ হাঁসের খামারে শুরু করছি। হ্যাঁ,
যেখানে দশ লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেনি, সেখানে অনলি মাত্র চার লক্ষ টাকা ইনভেস্ট করে হাঁস পালন করে মাসে তার চেয়ে তো ভালো ইনকাম করতে পারতেছে, তাই না?
না, আল্লাহ রহমতে। হ্যাঁ
আল্লাহর রহমতে ভালো ইনকাম করতে পারতেছে। তা আমরা চাই আমাদের এই ভিডিওটা আপনারা প্রত্যেকে শেয়ার করবেন, যারা গরুর খামার করে লস খাইতেছেন, যারা মুগরির খামার করে লস খাইছে খাইতেছেন, তারা প্রত্যেকে আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে নতুন নতুন উদ্যোক্তারা সতর্ক হতে পারে, তাই না মনিকা?
হ্যাঁ,
চলো আজকে একটা একটা করে ডিম তুলে দেখাবো যে আজকে তোমার চারশো হাঁস কত টাকার খাবার খাওয়ার পরে কত টাকার ডিম দিছে এবং কত টাকা তোমার লাভ থাকতেছে।
আচ্ছা,
আজকে এ টু জেড তুলে ধরার চেষ্টা করবে। চলো
গামলা নেই।
চলো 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 চলো। আজকের এই ভিডিওটি না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না আসলে হাঁস পালন কতটা লাভজনক একটা ব্যবসা। ওটা থাও, হ্যাঁ তোলো যাও।
এই পুরো পানি খাবো না।
এই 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 ওটো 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 যাও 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 ওটো যাও ওটো ওটো। মনিকা একটা একটা করে তুলবা, যাতে মানুষ বুঝতে পারে হাঁস পালন কতটা লাভজনক একটা ব্যবসা। তোলো, একটা একটা করে তোলো।
বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ
চোদ্দ,
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ
বিশ।
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ
এই চারশো হাঁস আজকে কতগুলো ডিম পারছে আপনারা পুরো ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না।
সাতাশ আঠাশ উনত্রিশ
আমরা কিন্তু সম্পূর্ণ আবদ্ধভাবে হাঁস লালন পালন করি।
তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ বললাই গাবলা ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ
ছত্রিশ, বিয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ
আটচল্লিশ,
উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন।
চুয়ান্ন। মনিকা, ওই ডিমের মধ্যে দুই কুসুম আছে, ওই ডিমটা আলাদা করে থাও, ওই ডিমটা ভাঙ্গে দেখাবো।
সেই জন্য এটা আলাদা করে দিই।
ওই ডিমের মধ্যে দুই কুসুম আছে, যারা বিশ্বাস করতে না পারেন যে এক ডিমের মধ্যে দুই কুসুম হয় কখনো।
চুয়ান্নটা আর এই একে নিয়ে পুষ্পান্নটা, তাহলে এটা আলাদা থুয়া পুষ্পান্নটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছায়া করে থিয়ে দাও, থিয়ে দাও। পুষ্পান্ন,
ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি
একষট্টি,
বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি
সাতষট্টি। আমরা আপনাদেরকে একটা একটা করে ডিম তুলে দেখানোর চেষ্টা করি, যাতে আপনাদেরকে আপনাদের বিশ্বাস করতে কোনো ভয় না থাকে, তাই না মনিকা?
হ্যাঁ আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি
আপনারা অনেকেই জানেন না হাঁস পালন কিরকম লাভজনক একটা ব্যবসা। ভাই ভাই আগে পরে আসো, দুপুর দুপুর পরে আসো তুমি, দুপুর পরে আসো, দুপুর পরে আসো তুমি, দুপুর পরে ভাবি পেটে দিও,
আশি একাশি বিরাশি তিরাশি চৌরাশি
দুপুর পরে ভাবি পেটে দিও। চৌরাশি, চৌরাশি,
পঁচাশি ছিয়াশি সপ্তাশি অষ্টাশি উননব্বই
ঝুরে গুনবা। অনেকেই বলে আমরা এইরকম ডিম একটা একটা করে তুলে দেখাই,
নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই
নাকি হাঁস চার পাঁচ দিন ডিম পারে হয় সেলে একসাথে তুলে দেখায়, তাই না?
চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই।
অনেকেই কিন্তু এইরকম করে কমেন্ট করে মনিকা।
হ্যাঁ
অনেকেই বলে যে ভাই আপনারা দুই তিন দিন হলে ডিম পারে হাঁস, সেই ডিম তুলে ধরে দেখা না।
হুম
তো এইরকম মনোমালিন্য জাতের তাদেরকে দাওয়াত রইল আমার খামারের হাঁসের ডিম তোলার। প্রতিদিন কি পরিমাণ ডিম পায়, আপনি বিকালে আসবেন, আসে আমার বাসায় থাকবেন, থাকে সারা রাত যে ডিম পারবি সকালে আপনি নিজের হাতে তুলে দেখবেন আসলে আমরা সঠিক তথ্য তুলে ধরতেছি ইউটিউবে না মিথ্যা প্রচার করতেছি, তাই না?
হুম
যদি মিথ্যা প্রচার করে থাকি আপনি আমাদেরকে আইনগতমূলক শাস্তি দিবেন, আমরা মাথা পেতে নেবো, তাই না মনিকা?
আহা
আমরা চাই আমাদের মতন গরুর খামার করে দশ লক্ষ টাকা আপনারা যাতে লস না খান। কটা হলো?
ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো।
ছিয়ানব্বই। তোলো বিশ আল্লাহর নাম নিয়ে। একশো
এক দুই তিন চার পাঁচ ছয়
ছয়
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো
বারো আঠারো
উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশ।
ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ
জোরে কোনো জোরে তোলা না।
একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দেখো এই উষ্মি উষ্মি তারা ঠোকর মারবো, যা যা যা।
পালা দিছু ডিম কই। বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ কেমন মারেনি উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন
দেখো না কিরম সাপের নাগলা ঠোকর মারবে তাই। একান্ন
বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন
ছাপ্পান্ন একশো ছাপ্পান্ন
হ সাতান্ন আটান্ন উনষাট ষাট
ষাট
একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি
ছেষট্টি
সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর
সত্তর
একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর
ছিয়াত্তর
সাতাত্তর একাত্তর উনআশি।
উনআশি। এই উষুম ধরছে নাকি মনিকা?
ঠুকুর মারে আর না আমার হাতে ঠুকুর মারে রাখছে।
দেখি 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 কিরম ঠুকুর মারা, দেখি
কাল ঠুকুর মারছিল ভাই দেখো না
দেখি দেখি ধরো তো দেখি কাউকে দেখি ধরো দাও। সাপ নাকি ওই সাপ হাঁস নাকি? ই আল্লাহ রে, কামড় মারবি।
ভয় করে।
কটা হলো?
আশি আশি আশি
হ্যাঁ আশি। সাপের নাগলা কে একবারে?
কামড় মারে কালো মার।
এরা কি সাপের সাথে থাকে নাকি? সাপের নাগলা ঠুকুর মারা শিখছে কেন এরা?
আশি একাশি বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি
ছিয়াশি
সপ্তাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই
বিরানব্বই
তিরানব্বই চৌরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই।
তিরানব্বই ছিয়ানব্বই। এ মনিকা, এই শালা সাপের নাগলা একটা ইয়া ফিকা মারো তা, ধরে ফিকা মারো তা।
ও মা দেখে না মারে ছিয়ানব্বই। এ যাচ্ছে কেন করে
যা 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 যা, ভয় দেখা শালা, ভয় দেখা। উসুম ধরছে ওই কটা আছে?
কালকা মনে হচ্ছিল একবারে ছিয়ানব্বই সপ্তানব্বই
ও ওই মানে ইয়ে করছে, আক্রমণ করছে, তুমি যে ডিম তুলিচ্ছ ওই উসুম ধরছে, ওই বাচ্চা ফোটাবি মনিকা।
নিরানব্বই দুইশো। তাহলে কি এক ডিম নেই মধ্যে আর ছয় দুইশো হলো।
আর দেখো, আর দেখছ
ও আমার কামড়
কটা আছে?
ছয় দুইশো।
তোলো ডিম তোলো, দুইশো। মানে ওই উসুম ধরছে বুঝছ, ওই ডিমগুলো নিয়ে ওই উসুম ধরছে, ওই ওই ডিমগুলো দিবি না তোমাক, যার কারণে ওই বারবার তোমাকে আক্রমণ করছে।
ওদিকে না ফুট ফুট করে সাপের নেলা ফুট ফুট করে এই কথা আমাদের সাপের নেলা করো মা পাও
দেখছ দেখছ কিরকম হাঁস, যা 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 তোলো, থাক।
খেয়ে দেন তোরা। এক দুইশো থুচি এক
দুইশো এক,
দুই তিন চার পাঁচ ছয় জীবন ছয় জন সাত আট নয় দশ
ছয়, দশ,
এগারো বারো।
বারো, দুইশো বারো। আলহামদুলিল্লাহ চারশো হাঁস থেকে এ পর্যন্ত দুইশো বারোটা ডিম পাচ্ছি। চারশো হাঁস থেকে এ পর্যন্ত দুইশো বারোটা ডিম পাচ্ছি, আরো ডিম আছে।
যা এখন যা
ওটা ওটা থাক, গাবলার থাক।
দুশো বারো দাঁড়ানো দুটো তেরো চোদ্দ
বারো জয় দূরে তুলো। দুইশো চোদ্দ। আসো তুমি আসো, আরেকটা গাবলা নাও, আরেকটা গাবলা নাও, ওই গাবলা নিয়ে আসো। এ মনিকা, ওই যে হইলো খরা খাবার ঢেলে থাও। এ মনিকা, এ মুড়ো হাঁস উসুম ধরছে। এ দেখছ, এ মুড়ো উসুম ধরছে। এ তোরা কি উসুম ধরছে নাকি? এ এখানেও ডিম আছে, আরো অনেক ডিম আছে। ডিম তোলার একটা ভালো এক্সট্রা একটা গাবলাই কেনা লাগে। হ্যাঁ হ্যাঁ, দুইশো বারো,
বারো কে চোদ্দ হ্যাঁ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ
দুইশো চোদ্দ গুণ আঠারো, উনিশ, বিশ, দুইশো বিশ।
হ্যাঁ
যাও, আলহামদুলিল্লাহ দুইশো বিশটা পাওয়া হয়েছে।
একুশ বাইশ তেইশ
তেইশ, ওই দিক যাও, ওই দিক থেকে নিয়ে আসো।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ
চব্বিশ, পঁচিশ, আঠাশ, একত্রিশ, দুইশো বত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ।
ছত্রিশ
ওই কানির যাও, দুইশো ছত্রিশ। জানি না মনিকা আজকে করা ডিম পারছে।
সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ
বিয়াল্লিশ, দুইশো বিয়াল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ, পঞ্চাশ,
একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন।
তিপ্পান্ন, দুইশো তিপ্পান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, দুইশো সাতান্ন। যাও। খাবার খাইছে কত? বত্রিশশো চল্লিশ টাকা। আপনাদের কি মনে আছে? দুইশো চুয়ান্নটা ডিম পাইছে এ পর্যন্ত মনিকা।
ছাপ্পান্নটা পাইছি।
দুইশো ছাপ্পান্ন। দেখো এলে এর মধ্যে গেলে সাপ পোকামাকড় থাকে মনিকা।
সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি,
ষাট, তেষট্টি,
ইয়াল্লা ডিম কোয়া, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর,
আল্লাহ, তেষট্টি, উনসত্তর, আলহামদুলিল্লাহ।
সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর,
এ মনিকা, আজকে যদি তিনশো ডিম পারে ফকিরক দশটা টাকা ধুমু।
সাতাত্তর, আটাত্তর, উনআশি, দাঁড়ান আশি,
হ্যাঁ, আজকে যদি তিনশো ডিম পারে ফকিরক দশটা টাকা ধুমু, বুঝছো? দুইশো আশিটা তো হয়েছে।
দুইশো আশি হয়েছে।
হ্যাঁ না তোলো এখন তোলো।
আচ্ছা,
তিনশোটা ডিম হলে ফকিরক দশটা টাকা ধুমু আমি।
আর যদি তিনশো না হয় তাহলে দিবেন না?
হ্যাঁ না, আর যদি তিনশো না হয় ফকিরক ধুমু না।
আচ্ছা, তাহলে আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি।
হ্যাঁ, পঁচাশি, অষ্টাশি,
ওয়াল্লা ডিম কো,
দুইশো অষ্টাশি, আর বারোটা লাগে মনিকা। দেখো
ডিম হেরে গেছে।
না, এটি আর নাই ভাই। হ্যাঁ, ও মুড়ে আছে।
ও উঠে এখন কই করায়
হুম, পাগলা আছো তুমি।
দুইশো অষ্টাশি,
দুইশো অষ্টাশিটা পাইছো, আরো আছে ডিম।
তিনশো হলো দশ টাকা দিবে।
তিনশো হলে দশ টাকা ফকিরক দুমু আজকে।
অষ্টাশি, উননব্বই, নব্বই,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ
হ্যাঁ, তিনশো হবে। তুমি কত দেখি তিনশো হবে?
হবে হবে।
হ্যাঁ নাও,
নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সপ্তানব্বই,
চৌরানব্বই। আজকের ভিডিওটা পুরোটা যাই না দেখছে তাই কিন্তু বুঝতে পারছে না যে হাঁস পালন কতটা লাভজনক একটা ব্যবসা।
অষ্টানব্বই, নিরানব্বই, এই তিনশো।
তিনশো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর আছে
এই দুটোই ফকিরা দুটো ডিমই দিব আজ।
তিনশো দুইটা।
তিনশো পার হয়ে গেছে। হ্যাঁ, দুটাই।
তিনশো কটা হলো? আরো আছে, আসো। তিনশো দুইটা আছে না?
হ্যাঁ
আরো আছে। উজো ইয়ের মধ্যে দেখো, প্রতিদিন ওই ঝুড়ির মধ্যে দেখবা, ঝুড়ির মধ্যে দু একটা করে থাকি। আছে কটা আছে?
হ্যাঁ, এটা এটা
কটা হলো ডিম মোটে?
তিনশো তিনটা
বাইরে আসো, তুমি বাইরে আসো, যাও হাঁসের কাছে যাও, হাঁসের কাছে যায়া সঠিক তথ্য দাও। আজকে মনিকা ডিম পাইছে তিনশো কটা?
তিনটা
তিনশো তিনটা। ধরো আর দুই তিনটে পারবি, তা পারবি না?
তা তো পারে, দুই তিনটা পারে
দিনও তারও দুই তিনটে করে পারবি। আজকে ডিম পাইছো তিনশো তিনটা।
সারাদিন। হ্যাঁ,
একটা করে ডিমের দাম কত? সত্যি কথা কবা।
সত্যি করে আমি এখন যা দাম এই ফিরছি, একটা করে ডিমের দাম ষোলো টাকা পিস।
পাচ্ছি। হ্যাঁ, একটা করে ডিমের দাম মনিকা বিক্রি করতে পারতেছে ষোলো টাকা পিস, তাই না? আপনাদের জায়গায় কত টাকা পিস আপনারা একটু কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ওই দামে হিসাব করবেন। আমাদের দামে হিসাব করলে আপনাদের লস হবে, তাই না মনিকা?
হ্যাঁ, তা তো হবে,
আপনাদের নিকটতম জায়গায় যে রেটটা আছে ওই রেটে আপনারা ডিমের দাম হিসাব করবেন, তাহলে আপনারা লস হবে না, তাই না?
মানে সব জায়গায় তো ডিমের দাম তো আর এক থাকে না, না।
এক থাকে না। আমাকে এটি ষোলো টাকা পিস, এক টাকার ডিমের দাম যদি ষোলো টাকা হয়, তিনশো ডিমের দাম কত?
তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা, ইয়া
তিন ষোলো তিন পনেরো তো পঁয়তাল্লিশ, তিন ষোলো কত?
পঁয়তাল্লিশ, আটচল্লিশ,
তিন ষোলো আটচল্লিশ। এক তার মানে তুমি প্রতিদিন ডিম বিক্রি করে পাচ্ছ আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো,
তিন ষোলো আটচল্লিশ, আপনারা সবাই হিসাব করবেন, তিনশো ডিমের দাম ষোলো টাকা পিস হলে হলে আটচল্লিশশো টাকার দাম হয়।
আটচল্লিশ।
আরও যে তিনটে থাকলো, তিন পনেরো আরো পঞ্চাশ টাকা, ধরো আটচল্লিশশো পঞ্চাশ টাকা তুমি ডিম বিক্রি করে পাবা।
আহা
তিন ষোলো আটচল্লিশ, দুই টাকা কম, আটচল্লিশশো পঞ্চাশ, আটচল্লিশশো আটচল্লিশ টাকা ডিম বিক্রি করে পাবা তুমি আজকে।
আহা,
খাবার খরচা কত গেছে আপনাদের কি মনে আছে? কত গেছে?
বত্রিশশো চল্লিশ টাকা দিনে খাবার খাচ্ছে,
বত্রিশশো চল্লিশ টাকা দিনে এই চারশো হাঁসকে খাবার খাওয়াইয়া মনিকা ডিম পাইছে আজকে আটচল্লিশশো আটচল্লিশ টাকার।
আটচল্লিশ টাকা।
কত টাকা লাভ থাকছে আপনারা যারা এই পুরো ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, এবং আমাদের এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে নতুন হাঁস খামারিরা বুঝতে পারে হাঁস পালন কতটা লাভজনক ব্যবসা, তাই না মনিকা?
আহা,
তো বত্রিশশো চল্লিশ টাকা আটচল্লিশশো আটচল্লিশের মধ্যে থেকে বাদ দিলে কয় টাকা থাকে মনিকা?
চল্লিশ টাকা। কয়টা থাকিছে?
মনিকা হয়তো বা হিসাব করতে পারতেছে না, আপনারা একটু হিসাব করে কমেন্ট করে জানান না রে ভাই। তোমার এদিকে হচ্ছে যে হলো বত্রিশশো চল্লিশ, ধরো সাতশো পঞ্চাশ, আর হলো যে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ আর হলো সাতশো পঞ্চাশ, ষোলোশো টাকা।
আটশো আর হলো এদিকে ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো হয়, ছয় ষোলোশো।
তোমার দিনে দুই টাকা কম ষোলোশো টাকা লাভ থাকতেছে, তার মানে মাসে কত থাকতেছে? তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার, ধরো আটচল্লিশ হাজার, ধরো তোমার মাসে এভারেজে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছো এই চারশো হাঁস পালন করে, তাই না?
আহা
তো আপনারা যারা পুরো ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন চারশো হাঁস যদি আপনি আবদ্ধভাবে লালন পালন করেন মাসে কত টাকা ইনকাম করতে পারবেন, তাই না মনিকা? তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আহা।